আত্মহত্যাই করেছেন ছোট পর্দার অভিনেত্রী হুমায়রা নুসরাত হিমু। ঘটনা নেপথ্যে ছিলেন কথিত বয়ফ্রেন্ড মোহাম্মদ জিয়াউদ্দিন ওরফে রুফি। ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দাখিল করা চার্জশিটে তাকে অভিযুক্ত করা হয়েছে। উত্তরা পশ্চিম থানার এসআই সাব্বির হোসেন এই চার্জশিট দাখিল করেছেন। চার্জশিটে বলা হয়, অভিনেত্রী হিমুর দুই দশকের দীর্ঘ ক্যারিয়ারে ছিল নানা চড়াই উতরাই। বিয়ে করলেও এক পর্যায়ে স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়। হিমুর ঘনিষ্ঠজন বা কথিত প্রেমিক ছিলেন মোহাম্মদ জিয়াউদ্দিন ওরফে রুফি নামের এক ব্যক্তি। আত্মহত্যার ছয় মাস আগে থেকে হিমুর বাসায় নিয়মিত যাতায়াত করতেন তিনি। সম্পর্কের এক পর্যায়ে হিমু তার বয়ফ্রেন্ড রুফির মোবাইল ফোন নম্বর ও বিগো আইডি ব্লক করে দেন। এ নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। রুফি ভিকটিম হিমুকে আত্মহত্যা প্ররোচনা দেন। পরে রাগে ও অভিমানে গত বছরের দুই নভেম্বর বাথরুমে ঢুকে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন হিমু।